পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি গ্রামাঞ্চলে স্থানীয় সমস্যার দ্রুত সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ হিসেবে কাজ করছে। বারাবনি বিধানসভা অনুষ্ঠিত শিবিরগুলিতে স্থানীয় জনগণের সমস্যা যেমন রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ও আলোচনা করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক, জেলা শাসক এবং উচ্চপদস্থ কর্মকর্তারা, যারা জনগণের জন্য সমস্যায় যোগাযোগ সহকারে শুনছেন।
আমাদের উত্তরামপুর জিতপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে booth number ninety nine, hundred, hundred and one, এই তিনটে বুথ নিয়ে আমাদের এই জিতপুর কমিউনিটি হলে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। এখানে আপনারা জানেন, এই প্রোগ্রামটা আমাদের আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের একটা বিশেষ উদ্যোগ, যেটা আমাদের প্রশাসন মানুষের কাছে গিয়ে, মানুষের এলাকাতে গিয়ে ওনাদের ছোট ছোট সমস্যাগুলো শোনা হচ্ছে। আর এটা সমাধানের জন্য বুথ ভিত্তিক দশ লাখ টাকা একটা আর্থিক অনুদানও সরকার পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তো আজকে আমরা এখানে এসেছিলাম, মাননীয় বিধায়ক মহাশয় আমাদের সঙ্গে ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহাশয় আরমান সাহেবও উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বাররা সবাই ছিলেন, আমাদের সরকারি আধিকারিকরা সবাই আছেন, উপস্থিত আছেন, এডিএম, বিডিও সবাই উপস্থিত আছেন। আমরা সমস্যাগুলো শুনলাম, ওনারা স্কিমগুলো মোটামুটি সিলেক্ট করলেন বসে। ওটা ছাড়াও আমরা কিছু সমস্যাগুলো তার বাইরে কিছু দপ্তরের সমস্যাগুলো শুনলাম, কিছু ব্যক্তিগত সমস্যাও শুনলাম। এগুলো নিয়ে ওদেরকে যতটা সম্ভব ওদেরকে দ্রুতভাবে সমাধান করা যায়, ওটা ওনাদেরকে সমাধান দেওয়া হয়েছে মিটিংয়ের মধ্যে।